আচ্ছা ধর্মিয়া মেলে দিয়ে দিব।
এই যে দেখেন ভাই, এখানে আমি গম রাখছি, এই বেসন বেসন এই যে দেখেন এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এটা দিয়ে বেসন বের করবো।
কি কন? ওরে ভাই জনজন করতেছে, কি কন, এটা থেকে হবে?
এই যে দেখেন ভিতরে দিয়ে দিলাম, এটা থেকে হবে ভাই।
দেখেন ওরে ভাই দেখেন, মানে আস্ত কিন্তু বুট কিন্তু দিয়ে দেওয়া হইলো।
এই যে দেখেন পুরোটা দিয়ে দিলাম।
দেখেন হুম হুম,
এখন জাস্ট এটা ঢাকনাটা লাগিয়ে দিব, ঢাকনার মধ্যেও সেফটি লক থাকবে।
মানে মা বোনদের কষ্টের দিন শেষ।
মা বোনদের কষ্ট দিন শেষ ভাই, মেলে যে আর খারাপ থাকতে হবে না। আর বাজার থেকে মানে ওই যে ভেজাল জিনিস কিনে খেতে হবে না ভাই, একদম ঘরে বসে করবেন, যে কোনো জিনিস ফ্রেশ ভাবে করবেন।
ওকে ওকে ওকে,
এই যে দেখেন এটা আমি লকটা খুলে দিই, এই যে দেখেন এটা লকটা কিন্তু ফয়সাল ভাই এখান থেকে খুলবে, ঠিক আছে?
দেখেন মানে ফ্রেশ ভাবে কিন্তু করতে পারবেন আপনারা। দেখেন কতটা চমৎকার ভাবে। ওকে ওকে ওকে,
উপরটা আপনার ধরে নিতে হবে, যে লক হয়ে গেল, জাস্ট এখন আমি টাইট করে লাগিয়ে দিলাম এটা।
হুম হুম হুম,
এখন এই যে এটা লক দিয়ে দিলাম, আর এই পাশ থেকে এটা আমি লক করে দেবো, তাহলে এটা আমার আর ধরে রাখতে হবে না, আর মিক্স মিক্সিং এর কাজে সুবিধা হবে।
ওকে, মানে ধরে রাখতে হবে না।
এই যে দেখেন এখন জাস্ট লাইন দিয়ে দিব, লাইন দেওয়ার পরে কাজ শুরু।
ওকে হুম, ওকে, লাইনটা জাস্ট দিয়ে দেওয়া হইব। ওরে ভাই মানে আরে বাপরে বাপ, দেখেন দিলেই হয়।
এই যে দেখেন
কি ভাই আবার লাড়াচাড়া করা যায়?
এটা মিক্সিং এর জন্য ভাই, আপনি মিক্স করবেন, এইভাবে নাড়াচাড়া করতে পারবেন সুন্দরভাবে
দেখেন মানে দিলে বেরিয়ে কিন্তু দেখেন দর্শক কতটা চমৎকার ভাবে দেখেন হচ্ছে।
ভাই, কুলে বসায় কাজ করতে পারবেন এভাবে হাত নিয়ে
আরে বাপরে বাপ ভাই পাস করা যায় এটাতে?
সব ভাই। এই যে দেখেন ধরলে চলবে, ছাড়লে হবে, এবং টাইম সেট আপ করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে বাপ দেখেন কি ভাই মানে হয়ে গেছে।
এই যে দেখেন ভাই রেজাল্ট দেখেন, দিলাম কি আর হয়েছে কি একটু দেখেন না ভিতরে, জাস্ট অবস্থাটা দেখেন
দেখেন মানে দিছে কি আর হইলোটা কি, আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো। লাইভে যারা আছেন বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন, বেশি বেশি করে শেয়ার করতে থাকেন। রোকসানা আক্তার বলতেছেন এই মেশিনের দাম হতে পারে তেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাই। ছুপাইন ক্যামেরাটা ছুপাইন, এই যে এই এই যে দেখেন ভাই, দেখেন ভাই কি হয়েছে ভাই, জাস্ট দেখেন কি সুন্দর গম ভাই।
হ্যাঁ কিলো কিলো। ওরে ভাই এই মেইলের কাজ ঘরে।
ঘরে ভাই, ঘরে বসে করবেন।
আরে বাপরে বাপ দেখেন, হুম হুম ওরে দেখেন মানে কতটা সুন্দর ভাবে কিন্তু দেখেন বেসন কিন্তু হয়েই গেল।
এই যে দেখেন ঢেলে দিবে এটার মধ্যে, জাস্ট দেখেন
এটা আবার কি ভাই লাইভে করছেন?
একদম কমপ্লিট ভাই। এটা হলুদ ভাই, একদম লাইভে ভাই, আস্ত হলুদ ভাই।
আজ তো হলুদ
পাঁচ মিনিট আগে আমাদের লাইভটা গেছে, লাইভের মধ্যে এটা করে দেখাই দিছি ভাই, আস্ত হলুদ। এবং কি যে দেখেন চাল রাখছি ভাই, চালের গুঁড়ো করবেন না পিঠা টিঠার জন্য ভাই।
দশ। হুম হুম হুম
জামাই যখন বেরোতে যাবে জামাইরে খাওয়াবেন, মেরে খাওয়াবেন, চাল তো প্রয়োজনই হয়।
ওকে, হুম হুম,
আপনি কি হয় মেল ফ্যাক্টরিতে গেলে আটশো গ্রাম এক হাজার গ্রাম দিলে আটশো গ্রাম ফেরত দেয়। আর এটার মধ্যে আমরা যে দেখেন আজকে যতটুকু দিচ্ছি ততটুকু ফেরত বের করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যেটা লকটা লাগিয়ে দিই,
ওকে দেখেন জাস্ট হচ্ছে লকটা কিন্তু করে দেওয়া হইলো, এই চালু হবে একেবারে ট্যালকম পাউডার।
এই চালু হবে। এই যে দেখেন একদম টেলকম পাউডার ভাই, এই যে দেখেন দিয়ে দিলাম,
ওকে, রুবিনা আক্তার বলতেছেন এই মেশিনের দাম হতে পারে পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। জয় চৌধুরী মানে কোলে নিয়েও করা যাবে।
খুলে দিয়েও করা যাবে ভাই, হট শট লাগার কোনো ভয় নেই।
আরে বাপরে বাপ দেখেন মানে পুরাটাই স্টিলের স্টিল
এই যে দেখেন ভাই, ভাই কাজ কি হয়েছে?
কি হয়ে গেছে।
এই যে দেখেন হয়েছে না কি হয়েছে আমি আপনাদের লাইভের মধ্যে দেখাই দিই।
মানে লাইভের মধ্যে দেখেন আমরা কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি মানে কতটা চমৎকার ভাবে।
এই যে দেখেন
ও রে ভাই মানে কতটা সুন্দর কিন্তু হয়েছে দেখেন।
ভাই, ক্যারাম বোর্ড খেলার জন্য এটা এখন যথেষ্ট।